দু সালের পর থেকে হয়েছে বেআইনি নিয়োগ হয়েছে এই পানিহাটি পৌরসভার সামনে এখানে অনির্বাণ ভট্টাচার্য দুলাল চক্রবর্তী যারা এই পানিহাটি লোড়ে তা আমাদের জেলার অনেক তারা উপস্থিত থেকে ডেপুটেশন দিয়ে দিয়েছেন আমরা এসছি এই পানিহাটি পৌরসভাতে বেআইনি নিয়োগ হয়েছে কামারহাটি পৌরসভাতে বেআইনি নিয়োগ হয়েছে উত্তরদমদম পৌরসভাতে পুরসভাতে বেআইনি নিয়োগ হয়েছে ব্যারাকপুর পুরসভাতে বেআইনি নিয়োগ হয়েছে এবং শাসক দল যা বলবে তাই করতে হবে দু সালের পর থেকে মিউনিসিপ্যালিটির কর্মীরা তারা ভয়ানক আক্রমণ এবং ভয়ের মধ্যে রয়েছে ভয়ের মধ্যে রয়েছে এবং একটা ভয় ভীতি তাদের কর্মস্থলে তাদের কাজ করছে কাজের স্থলে একটা ভীতিমুক্ত ভয় মুক্ত পরিবেশ উপহার দিতে পারেননি মুখ্যমন্ত্রী সমস্ত মিউনিসিপ্যালিটিতে এই থ্রেড কালচার চলছে এখন নামটা থ্রেড কালচার আপনি নতুন করে এবার থ্রেড কালচার নিয়ে সোচ্চার হলেন বাম নেত্রী গার্গী চট্টোপাধ্যায় শুক্রবার রাতে পানিহাটির আঞ্চলিক কমিটির দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠকে থ্রেড কালচার নিয়ে তৃণমূল সরকারের বিরুদ্ধে সুরচড়ালেন চড়ালেন সিটির উত্তর চব্বিশ পরগনা জেলার সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায় তার জোরাল দাবি রাজ্যের সমস্ত পুরসভায় থ্রেড কালচার চলছে দু সালের পর থেকেই এই অত্যাচার চলছে তবে অত্যাচারের নামটা থ্রেড কালচার হিসাবে আবির্ভাব হয়েছে যেভাবে পানিহাটি মিউনিসিপ্যালিটিতে পৌরসভাতে আমাদের শ্রমিক কর্মচারীদের আমি বলবো আক্রমণ করা হচ্ছে থ্রেড করা হচ্ছে প্রথম দিন কিছু হুলিগান যাদেরকে কাজ দিয়ে রেখেছে মিউনিসিপ্যালিটির মধ্যে তারা করছে দ্বিতীয় দিন কাউন্সিলর পূজা চৌধুরী তার নেতৃত্বে তার নেতৃত্বে এসে কিনা রাত দখল প্রোগ্রামে থাকা যাবে না মিছিলে থাকা যাবে না মিটিংয়ে থাকা যাবে না এখন সব কোনো আলোচনা করা যাবে না এই যে সোদপুরের মেয়ে আরজি করের ঘটনা এই যে তিলোত্তমার বিচার চেয়ে পশ্চিমবাংলায় অভূতপূর্ব জনজাগরণ হয়েছে পশ্চিমবাংলার সমস্ত স্তরের মানুষ রাস্তায় নেমে একজন মিউনিসিপ্যালিটির পৌরসভার শ্রমিক কর্মচারী সে হচ্ছে সেই প্রতিবাদে অংশগ্রহণ করতে পারবে এবং এই কালচারটা যে আজকে এগারো সাল থেকেই বর্তমান তৃণমূল শাসক দল তারা শুরু করেছে যে আমরা চুপ করে থাকবো শ্রমিক কর্মচারীদের ওপর আক্রমণ হলে শ্রমিক কর্মচারীদের অধিকারে আঘাত আসলে তাদের থ্রেট করা হলে তাদের গণতান্ত্রিক অধিকার প্রতিবাদ করা প্রতিবাদ করার তাদের গণতান্ত্রিক অধিকার বাধা দিলে পারে আমরা বলছি বাধা দিলে বাদ পের আমরা শুধু রাস্তায় থাকা না আমরা সব রকম ভাবে যতদূর যেতে হয় ততদূর গিয়ে থানা যদি বলেন কোর্ট যদি বলেন আইন প্রশাসন যেখানে যাওয়া এছাড়াও মানুষের জমায়েত করে এই শ্রমিক কর্মচারীদের সমর্থনে পানিহাটির মানুষরা বিভিন্ন জায়গায় জমায়েত হয়ে কালচারের প্রতিবাদ করে মিউনিসিপালিটিটা কারণ ব্যক্তিগত সম্পত্তি না একটা এম ডাকছে সিবিআই আর তার প্রতিবাদ যদি কেউ করে তার জন্য তাকে তার থ্রেট শুনতে হবে একজন নিয়ে গিয়ে তাকে একটি মেয়েকে তার বাবা মা বলছে পরে পরে নিয়ে যান তার আগে কত তাড়াতাড়ি যদি তার প্রতিবাদ করে তাকে থ্রেট শুনতে হবে আসলে উনি তো জেরক্স মেশিন জেরক্স কপি মেশিন নিয়ে ওনার সব চলচ্চিত্র বানান তো উনি সব কালচার টালচার থ্রেট শোনে শোনেনি উনি তো ওই কালচারটা করে করেছেন ওনার কথায় জুট মিলে হপ্তা হয় ওনার কথায় জুট মিলের শ্রমিকদের বেতন ঠিক হয় ওনার কথায় জুট মিল খোলে বন্ধ হয় স্ট্রেট ওনার ইউনিয়ন জুট মিলের শ্রমিকদের চার ঘন্টা পাঁচ ঘন্টা ছ ঘন্টা এক্সট্রা কাজ করতে বাধ্য করে ওনার কথায় তোলাবাজি হয় তাই উনি মনে করছেন ট্রেড কালচারটা আমরা নতুন করে দু নামদানি হয়েছে পশ্চিমবঙ্গে দেখুন তিলোত্তমার বিচার দিতেই হয় এবং এই আন্দোলন এই লড়াই এই জনজাগরণ এবং শুধু আমাদের পশ্চিমবাংলা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানুষ তিলোত্তমার বিচার চেয়ে সরব হয়েছে এবং এই যে পানিহাটিতে বসে রয়েছে পানিহাটি পানিহাটি একটি গর্ব মানে গর্ব পানিহাটি মানুষ যে মেয়েটির জন্য গর্ব করতে পারে সেই মেয়েটি হারিয়ে যাওয়া চলে যাওয়া মানুষ রাস্তায় নেমেছেন এবং এই গণজাগরণ শাসককে বিচার দিতে বাধ্য করবে কোন কোর্ট কোনো আদালত কোনো শাসক কেউ তারিখ পে তারিখ দিয়ে এ বিচার পেছিয়ে দিতে পারে হয়তো আজকে না হোক কালকে হতে পারে বিচারকে আটকাতে পারে বিউরো রিপোর্ট খবর সীমাহীন